আসসালামু আলাইকুম, আমি তানিয়া বলছিলাম। আমি সেই অসহায় তোফাজ্জলের বোন তানিয়া, যে তোফাজ্জল কিনা এক প্লেট ভাতের জন্য তার জীবন দিতে হয়েছে, তাকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে মারছে। আজকের আবার এক অসহায় সোহাগকে দেখলাম তোফাজ্জলের মতোই, যাকে কিনা কিছু সংখ্যক মানুষ পাথর দিয়ে আঘাত করতে করতে মারতেছে, তার বুকের উপর উঠে উল্লাস করতেছে। আর কিছু সংখ্যক মানুষ দেখলাম দূর থেকে ভিডিও করতেছে। হায় আমাদের সমাজ, আমাদের বিবেক কোথায় গিয়ে ঠেকতেছে। আসলে তোফাজ্জল সোহাগ আর কত জীবন দিতে হবে, কত অসহায় মানুষ এরকমের শেষ হয়ে যাবে আমাদের সমাজে।